মা, খিদে লাগছে তোমার? সাবা কি করতেছে রে? স্নিগ্ধা, আচ্ছা তুমি কি করতেছো? কতক্ষণ ধরে দেখতেছি রান্নাঘরটাতেই পড়ে আছো, খালি এখানে বসে আছো, এখানে তুমি কি করতেছো? বাচ্চারা খিদে অস্থির হয়ে আছে, আর খিদে লাগছে, একটু কিছু খাইতে তো কিছু দাও। বদ অভ্যাস তো নিজে করছো, যে একটু হলো আমাদেরও বদ অভ্যাস করাইছো।
এগুলো কার জন্য বানাইতেছি?
কিছু বাচ্চারা কেমন করতেছে দেখো। তুমি এতক্ষণ ধরে কি করতেছো সেটা বলো তো আমাকে।
আমি যা করতেছি এখন সব নিজে নিজে একা একা খাবো।
কি করতেছো সেটা? কি
ঝাড়ি দিলা না, যার জন্য করি চুরি সেই বলে চল না।
আমি ঝাড়ি দিলাম এই যে বাচ্চাটার কারণে, এর কারণে, এই কারণে। তুমি কি এতক্ষণ ধরে কেন?
আমি তো রোবট, আমি তো রোবট না, ঠিক আছে?
তো দুই একটা কিছু একটা করে নি। একে ধরো, একে ধরো। তুমি,
আমি তো রোবট না, ঠিক আছে?
তোমাকে আমি রোবট হইতে বলছি? কিন্তু তুমি
এত কষ্ট করে ওদের জন্যই আমি বানাইতেছি, আর সে গিয়ে আবার আমার সঙ্গে ইয়া করতেছে। কি করতেছি রান্নাঘরে এই যে দেখো,
কি করছো দেখি?
আমার গরম, গরম
এটা কি?
তোমার মাথা।
কিন্তু এটা কালারটা এমন কেন? এটা কি বিষয়টা কি দেখি? ওটা তো সাবা কি এটা? লুচি, কিন্তু এরকম কালার কেন?
এর কয়েক দশক দুই।
এই এরকম কালার কেন? মানে কি? আমি কথা বলতেছি তোমার সাথে,
আমি বলতেছি না,
কেন বলতেছো না?
যা কিছুই হোক না কেন, এরকম কেন কিরকম কেন সবই হোক, আমি খাবো। তুমি এরকম ঝাড়ি দিলা না,
ঝাড়ি দিছি বাচ্চার ক্যাঁচাটাকে দিয়ে গেছো এক কতক্ষণ হলো জানো? রান্নাঘরটা থেকে তো একটু আসতে পারো একটু ওটাকে ধরার জন্য।
আসলে তাহলে এগুলো কি করে করতাম?
তো অল্প একটু দুই একটা করে নিয়ে আসতে, এত কিছু করা লাগবে কেন? তুমি নুডলস দাও, খাইতে দাও।
2 আর 1 3টাই তো হয়, দেবো না। 2 আর 1 মিলে তো 3টাই হয়। আমি কি একটাও ইয়া করছি?
1 2 3, তিনটাই তো করছো।
তোমার এখানে আছে, এটা খাও।
আচ্ছা আমারই ভুল হয়েছে, সরি।
নাও ধরো,
ভালো করে একটু দাও,
হয়েছে, দিচ্ছি, ভালো করে দিচ্ছি।
দাও।
কই একটু দেও।
নাও ধরো,
thank you.
হয়েছে, আর লাগবে না। এতক্ষণ ধরে রান্নাঘরটাতে আমি ওদের জন্যই মূলত এগুলো করতেছি। মেয়ে বলতেছে নুডলস খাবে, নুডলস তো নাই, এখন সেটা নতুন করে আবার বানাইতে হবে না।
মানে
মানে আবার কি?
মানে এগুলো তুমি বাসায় বানাইছো নুডলস?
হ্যাঁ,
সিরিয়াসলি?
খেয়ে তারপর বলো। সে নুডলস বানাইলাম, এদিকে একটু ওই যে ধনে পাতা দিয়ে সুন্দর একটু।
মানে বোঝার কোনো উপায় নেই তো যে আসলে তুমি এটা বাসায় বানাইছো। দেখি বিসমিল্লাহ।
দাঁড়াও বাবা, এখানে বসো।
আচ্ছা, নুডলসে যে একটা ইয়ে ভাব আসে, কি বলে
কি ভাব
ভুলে গেছি, কিন্তু আমার কাছে এটা মজা লাগতেছে
হইছে, বকাঝকা করে এখন মজা লাগতেছে। নাও হইছে, খাও।
সত্যি ভাই, বিশ্বাস করো, মানে এমনিতে যে নুডলস পাওয়া যায় সেই নুডলসের থেকে হাজার গুণেও এটা টেস্টি, ইভেন অনেক স্বাস্থ্যসম্মত, খেতে যে এত মজা লাগছে।
আর স্বাস্থ্যসম্মত।
নুডলসের থেকে কোনো অংশ কম না তো, এটা নুডলসের থেকেই ভালো এটা।
তাই তুমি খাচ্ছ কেন? খাবা না? দাও। তুমি এতক্ষণ আমার সঙ্গে রাগ করলা না?
তোমরা খাও,
দাও।
দিচ্ছি আমি, খাওয়াই দিচ্ছি।
না, আমার লাগবে না, আমি নিজে হাতে করতে পারছি এখন।
নুডলসটা স্পেশালি একদম। তাহলে তো ভালোই হলো,
আর এই লুচিটা মূলত আমি ধনে পাতা, একটু কাঁচামরিচের ঝাল দিয়ে, সঙ্গে একটু জিরা ব্লেন্ড করে দিয়ে লুচির এটা করে লুচিটা বানাইছি আর কি, যাতে একটু সবুজ সবুজ, সঙ্গে ধনে পাতা, ঝাল, লবণ, একটু ফ্লেভার থাকবে। আর তার সঙ্গে এই যে সুজি থাকবে, মনে করো যে সুজির পায়েস বা হালুয়া যেটাই বলো, কম্বিনেশন।
মানে ঝাল মিষ্টি কম্বিনেশন।
কারণ তুমি তো এই লুচির সঙ্গে একটু ঝাল টাইপ কিছু খোঁজো, তাই আজকে লুচিটাকে আমি ঝাল ঝাল বানাইছি।
বাহ, শুধু শুধু তোমাকে বকা দিলাম, আমাকে উল্টা বকা দেবো, সরি।
হইছে।
এ নাও, আমি তোমাকে খাওয়াই দিই, নাও। আচ্ছা নাও। শোনো, নুডলসটা
আবার যদি কখনো এরকম করো, সত্যি সত্যি সেদিন তোমাকে আর দেবো না।
দেখো স্পেশালি, মানে নুডলসটাই শুধু স্পেশাল হয়ে গেছে, বুঝছো?
তুমি এটা তো এখন খাওনি। এই সরি, তোমাকে না লুচি খাওয়াই দিলাম, কেমন হয়েছে বলো?
লুচিটা মজা হয়েছে, পারফেক্ট হয়েছে।
তোমার মেয়ে লুচি একবার সুজি দেখাচ্ছে, একবার নুডলস দেখাচ্ছে।
খাক, ও কোনটা দিয়ে খাচ্ছে খাক তো, সমস্যা নেই। যাক, খুব মজা হয়েছে, খুব thank you.
দাও, তোমার প্রাপ্য দিচ্ছি, দাও। এখানে একটা হয়েছে, অনেক মজা লাগছে, অনেক ভালো লাগছে সত্যি। এই নুডলসটা স্পেশালি খুব ভালো লাগছে।
আপনারা যদি নুডলসের রেসিপিটা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।